আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel প্রিয়ার রান্নাঘরে। আমি প্রিয়া। আজকে আপনাদের মাঝে আমি অন্য রকমের মাছের একটা রেসিপি নিয়ে এসেছি। তো আর বেশি কথা বলবো না, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে 6 পিস মাছ নিয়ে নিয়েছি এবং মাছগুলো আমি খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখন আমি এই মাছের মধ্যে প্রথমে দিয়ে দিব হচ্ছে 1 স্পুন লবণ। লবণটা আমি হাতের সাহায্যে দিচ্ছি, এতে করে খুব ভালোভাবে কিন্তু লবণটা দেয়া হয়। তারপর দিয়ে দিচ্ছি 1 স্পুন হলুদের গুঁড়ো। আমি এটা প্রথমে এভাবে দিয়ে দিচ্ছি, তারপর আমি এটা হাতের সাহায্যে মিক্সড করে নেব। 1 স্পুন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। 1 স্পুন দিয়ে দিলাম আদা রসুন এবং জিরার পেস্ট। এতে করে মাছটা ম্যারিনেট করে যখন আমি রাখবো এতে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। তো এখন আমি হাতের সাহায্যে মাছের গায়ে খুব ভালোভাবে এই মশলাগুলো কিন্তু আমি লাগিয়ে নিব। আর এটা কিন্তু রেগুলার মশলা, স্পেশাল এখানে কোনো মশলা ব্যবহার হচ্ছে না। তো এই রেগুলার মশলাটা দিয়ে আপনি খুব সুন্দর একটা রান্না করে নিতে পারেন। আর সব সময় কিন্তু আপনার স্পেশাল মশলা তৈরি করার আসলে সময় থাকে না হাতে। তো এভাবে আমি মাখিয়ে নিচ্ছি এবং এটা আমি ম্যারিনেট করে নিব 10 মিনিটের মতন, বা হাতে যদি সময় কম থাকে তাহলে এটা 5 মিনিটের মতন এভাবে রেখে দিলেই হবে। তো এই অবস্থায় আমি এটা রেখে দিচ্ছি। চুলে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিব 3 টেবিল স্পুন রেগুলার সয়াবিন তেল। তেলটা এখানে আমি একটু স্বাভাবিক পরিমাণে দিয়ে দিলাম, আপনারা চাইলে কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। তেলটা কিন্তু দেখতেই পাচ্ছেন অলরেডি গরম হয়ে এসেছে। এখন আমি কেটে রাখা এখানে পেঁয়াজ দিয়ে দিব। বড় সাইজের দুটো পেঁয়াজ রয়েছে, তো পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি খুব ভালোভাবে একটু নেড়ে নেব। আর এভাবে কিন্তু মাছটা রান্না করে খাবেন, অসম্ভব মজার হয়। এটা আমি বাসায় আসলে নিজে নিজে একটু ট্রাই করেছিলাম, আমার কাছে খুব ভালো লেগেছে এবং আমার বাসার সবাইও খুব বলেছে যে না অনেক মজার হয়। তো আমি এই জন্য আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো পেঁয়াজটা আমি খুব সুন্দর পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে একটু ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু অনেকটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। তো এখানে আমি ব্লেন্ড করে নিয়েছি যে মশলাটা আমি এখানে ব্যবহার করব, আদা রসুন জিরা এবং ধনিয়া। তো এখানে এটা 1.5 টেবিল স্পুন টি স্পুন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হচ্ছে 2 টি স্পুন লাল মরিচের গুঁড়ো, 1 টি স্পুন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এখন আমি মশলাটা খুব ভালোভাবে একটু মিক্সড করে নেব। চুলার আঁচটা কিন্তু আমি একদম নর্মাল রেখেছি, মানে একদম লো থেকে একটু বাড়িয়ে দিয়েছি। তো এই অবস্থায় এটা একটু আমি খুব সুন্দর করে এভাবে মিক্সড করে নিব। মশলাটা যাতে পুড়ে না যায় দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি, খুব সামান্য পরিমাণ পানিটা দেওয়ার পরে আমি এভাবে একটু মিক্সড করে নিব।
এখন আমি ম্যারিনেট করা মাছগুলো এখানে দিয়ে দিব। মাছটা কিন্তু আমি ভাজবো না, আপনারা চাইলে ভেজে নিতে পারেন। আমার কাছে আসলে ভেজে এটা রান্না করতে ভালো লাগে না। তো মাছটা আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। সব মাছ কিন্তু আসলে ভেজে রান্না করতে ভালো লাগে না, তো এভাবে একটু রেসিপিটা ট্রাই করে দেখবেন, অনেক মজার হয় এবং কোনো প্রকার গন্ধ আসলে মাছের আপনারা পাবেন না। তো মাছটা আমি এভাবে কিছুক্ষণ একটু কষিয়ে নিব। তারপর এখানে একটা জিনিস আমি অ্যাড করে দিব। এখানে আমি একটু দিয়ে দিব বারবিকিউ মশলা। এটা যদি হাতের কাছে থাকে তো দিবেন, আর যদি না থাকে তো স্কিপ করে যাবেন। এই মশলাটা দিলে মাছের এই রেসিপিটা খেতে অনেক মজা লাগে। ওই আবারও বলছি যে মাছের যে গন্ধটা থাকে এটা পাবেন না। তো এটা কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন তেল কিন্তু উপরে উঠে এসেছে। এটা খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে, কষিয়ে নিলে কিন্তু খুব সুন্দর হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এখানে দিয়ে দিব, এখানে ছোট ছোট সাইজের তিনটা ঝিঙ্গে রয়েছে, তো এই ঝিঙ্গেটা আমি এটার সাথে মিক্সড করে দিচ্ছি। ঝিঙ্গেটা দেওয়ার পরে আমি একটু আলতো করে করে মিক্সড করব। আর এভাবে অবশ্যই এই মাছটা ট্রাই করবেন, অনেক মজার হয়। আপনারা অনেকে হয়তো বা অবাক হবেন যে ঝিঙ্গে দিয়ে পাঙ্গাস মাছ আসলে কেমন লাগবে, অবশ্যই ট্রাই করবেন। এখানে কিন্তু কোনো আলু ব্যবহার করিনি, আলুটা স্কিপ করে যাবেন, আলু ছাড়া এটা করে খাবেন, অনেক মজার হয়। আলুটা দিলেও খারাপ লাগবে না। তো এটা কিন্তু পানি জাতীয় একটা সবজি, এটা কিছুক্ষণ পর অনেকটা সফট হয়ে আসবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু পানি বেরিয়ে এসেছে। তো এই অবস্থায় আমি এটা রান্না করে নেব। তো এই অবস্থায় চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখবেন। যদি আপনারা একটু ঝোল ঝোল খেতে চান তো এখানে আর একটু পানি দিতে হবে। তো আমি আসলে এখানে আর সামান্য পরিমাণের একটু পানি দিয়ে দিব। আমি একটু মাখো মাখো টাইপের এটা করব। তো আমি সামান্য পরিমাণ, প্রায় হাফ কাপেরও অনেক কম পরিমাণ আমি এখানে জাস্ট একটু পানি দিয়ে দিলাম। যে ভিউয়ার্স এটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। আর বলেছিলাম যে একটু মাখো মাখো করব, আর দেখতেই পাচ্ছেন এটা গ্রেভিটা কিন্তু অনেকটা মাখো মাখো হয়েছে। আর যারা পাঙ্গাস মাছ দেখে নাক ছিটকান, খেতে পছন্দ করেন না বা অনেক টাইপের কথা এই পাঙ্গাস মাছ সম্পর্কে আছে, তাদেরকে বলবো প্লিজ বাসায় আপনারা একবার ট্রাই করবেন। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানাবেন। আর অসম্ভব মজার হয়, গরম ভাতের সাথে অবশ্যই ট্রাই করবেন। তো এই অবস্থায় আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। ভিউয়ার্স এটা কিন্তু হয়ে গিয়েছে, আর ঠান্ডা হওয়ার পরে এটার কালারটা কিন্তু আরো অনেক সুন্দর এসেছে মাশাআল্লাহ। তো আজকের এই সিম্পল রেসিপিটি যদি আপনাদের এইটুকু ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।